হ্যালো বন্ধুরা, welcome to একটা ব্র্যান্ড নিউ ব্লগের জন্য, যে ব্লগে আছে অজস্র হাজারো লোকের আগমন। শ্রীগুরুর পরম শ্রীগুরুর আশ্রমে বিশাল এক মহাপ্রসাদের আয়োজন এবং সেই প্রসাদে থেকে পাবলিকের জন্য যে প্রসাদ আয়োজন করা আছে সেই প্রসাদ নেওয়ার জন্য অজস্র ভক্তের আগমন। সেই ভক্তের কিঞ্চিত পরিমাণ ধরে তুলে ধরলাম। ভিতরে অনেক সুন্দর ভিডিওটা পাবেন, আপনারা সুন্দরভাবে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, নমস্কার। আমি সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এই আমাদের Mitu Akash Entertainment এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম ব্র্যান্ড নিউ ব্লগ থেকে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাইতে আসি আলু ভাজা খাইতে। সাথে আছেন আমাদের কাকি, হ্যাঁ আরো সাথে আছেন আমাদের কাকি, তার সাথে আছেন আমাদের গুলুমুলু মন্দিরে বার্থডে গার্ল। তার সাথে আমরা আজকে টাইম স্পেন্ডিং করতে আসছি, ঠিক আছে। আজকে দিনা তাকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি বলো তো? বলো কোথায় যাচ্ছি, বলো বলো।
মন্দিরে যাচ্ছি।
মন্দিরে যাচ্ছি আমরা। আজকে সে বার্থডে গার্ল, আজকে তার জন্মদিন। আজকে হলো 14 তারিখ 3 মাস 2025।
আজকে আমার মন ভালো নেই।
আজকে তার মন ভালো নেই, ঠিক আছে। আমরা এখন মন্দিরে যাব মনটাকে ঠিক করার জন্য। এই যে আমাদের সাথে আছে কে, কে কে বল, তোর নাম কি বল?
আমার নাম সৃজনী বসাক।
সৃজনী বসা। তোর নাম কি বল?
আমার নাম দেবাশিস দাস।
দেবাশিস দাস। তারাও আমার সাথে আছে। কি করে বলবো বন্ধু, এই সুন্দর এই মুহূর্তে আমি একটা নিয়ে এসেছি ধামাকা brand new brand car brand vlog. এই ব্লগে আছে আজকে আমার সাথে সৃজনী ওরূপে, কি যেন তোমার নাম বলো তাড়াতাড়ি? দেবাশিস, দেবাশিস, যাই হোক দেবাশিস বিশ্বাস।
আমাদের আবির।
আরো আছে আমাদের কাকি পিছে, ঠিক আছে। এখানে আছে এই ব্র্যান্ড নিউ কারের মতো আমাদের আজকে ব্লগটা হবে ধামাকা। আজকে বার্থডে গার্ল সোনাক্ষী হালদার মিতুর উপলক্ষে, মন্দিরের উপলক্ষে আজকে সেই ধামাকা ব্র্যান্ড নিউ আজকে ব্লগটা আমরা নির্মাণ করতে যাচ্ছি। ওদিকে তো আবার খাওয়া নেই দেখি হবে না। ঠিক আছে বন্ধুরা, এই ব্লগটা কন্টিনিউ করবার দেখ, ঠিক আছে।
হ্যালো বাই বাই বলে দে সবাইকে।
সবাই একটু বাই বলে দাও।
এডিট কর। কি রোদ দেখতেই পাচ্ছেন, অনেক রোদের জন্য তো ভালোভাবে ব্লগটা হচ্ছে না।
কি বলো, ব্র্যান্ড নিউ ব্লগটা কেমন হবে বলো? সুন্দর হবে, সুন্দর হবে।
রোদের জন্য।
রোদের তাপ কি না? কাকির লগে আরো
নতুন বউ, দেখতেই পাচ্ছেন নতুন বউ পেছনে।
নতুন বউ পিছনে আছে, আবার বললে কি কয় না কয় আমি তো কিছুই বুঝতে পারতাছি না। এত নতুন বউ হইলে কেমনে হবে, সব যদি নতুন বউ হয় কি বলো?
আমার ছেলের গার্লফ্রেন্ড।
ও আচ্ছা, ছেলে, সরি সরি, দেখো দেখো গাড়ি ঘোড়া দেখো, গাড়ি ঘোড়া দেখলে আমার সাবধান করে দিও।
আমরা এখন আছি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। ফালতু চা জানি এইখানে আছে আবার ফালতু চা, দেখেন আপনারা ফালতু চা, ফালতু চায়ের দোকানটা আমি এখানে পর্যবেক্ষণ করাইতেছি। আর রোদের চোটে সে কিভাবে ঘন্টা দিছে দেখো, পুরান লোক নতুন হয়ে গেছে। হ্যাঁ, তুমি কি বলো, বলো তুমি ঘন্টা দিছো কেন বলো? হ্যাঁ রোদ্দুর, তোমার কিন্তু বিয়া দিয়ে দিমু, বুঝিও কিন্তু। ঠাকুমারে বিয়া দিয়ে দিমু, সে নতুন করে ঘন্টা দিতে চায়, এই জন্য তাকে বিয়া দিয়ে দেবো। তাকে বিয়া দিতে নিয়ে যাচ্ছি। একটা ভালো পাত্র পাইলে এই লোকের জন্য একটা পাত্র চাই, ঠিক আছে? ব্র্যান্ড নিউ ব্লগের হ্যাঁ কমেন্ট করবেন সবাই প্লিজ। এই যে সৃজনী হালদারকেও কমেন্ট করবেন। এর একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম লাউ লাউ চ্যানেল। এই মন্দিরে হালদার আজকে জন্মদিন, সবাই উইশ করবেন প্লিজ প্লিজ। ব্র্যান্ড নিউ ব্লগে ব্র্যান্ড নিউ ভাবে সবাই উইশ করবেন বার্থডে কালকে। সবাই ভালো থাকবেন প্লিজ। ওকে,
বাইরে শাখা সংগঠন এসেছেন, তাদের গুরু তারা সকলে সেখানে নাম দিয়ে যান, গুরু কথা বলবেন কি গান করবেন। যে সকল মায়েরা বহিরাগত নাগরিক থেকে এসেছেন তারা এখানে এসে নাম নথিভুক্ত করে যাবেন।
জুতো রাখলাম, তোরা কি জুতো রাখছি?
কেউ গুরু কথা বলবেন কি গান করবেন।
আগো
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
ঢুকে যাচ্ছে। হ্যাঁ
নাম।
আসলাম।
এখন লাইনের একবার পিছে দাঁড়ান লাগবে না, এখন কি করবেন?
এখন আমরা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আসছি। আজকে দিনে দেখবেন সিরিয়াল কাকে বলে, লাইন ধরে প্রসাদ নিতে হবে, সেই সিরিয়ালে আমরা আসছি এখন, ঠিক আছে? ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে।
ক্যামেরা দিতে হবে, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
হ্যাঁ এই যে দেখো, এই যে লোক বেঁচে গেছে, ঠিক আছে? সবাইকে জানাই ব্র্যান্ড নিউ ব্লগে স্বাগত। আমরা প্রসাদ নিতে এইভাবে লাইন দাঁড়ায় সুদীর্ঘ টাইম আমরা অতিবাহিত করে আমরা প্রসাদ পাবো। Sorry, excuse me.
লাগাইছি না ভালো। আয় কোন কাকি? দাদা আপনি কই কাকিরা?
হ্যাঁ হ্যাঁ না, অ্যাকচুয়ালি এই যে এত লং টাইম এত মানুষ কষ্ট ক্লেশ করে এই যে প্রসাদ নেবে, এটা যদি তুলে না ধরি তাহলে ভবিষ্যতের জন্য কিভাবে রাখবো আমরা?
হ্যাঁ।
জমা।
যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল অল দিয়ে রাখবেন, বিশেষ করে অনুরোধ রইল, ঠিক আছে?
এই যে আমি আছি। ও মা, আমার সব পরিচিত লোক, দিকে ঘটনা নাকি সব দিকে ফ্যান ফলোয়ারের ছড়াছড়ি, তাই তো আমি পিছে আছি।
সবাই ভালো থাকবেন, ওকে bye.
এই দেখেন দেখেন বন্ধুরা, কত বড় Long to long line. এই লাইন দেখলে তো এমনিতেই মানুষ হতাশগ্রস্ত হয়।
অনেক আগে ছিলাম।
এই শিবনি, কি রে তুই বুঝোস না কিছু? এই ব্লগের মধ্যে থাকতে হলে অনেক কষ্ট করতে হবে।
বন্ধুরা এখন নিচ্ছি আমরা শ্রীগুরুর মহাপ্রসাদ। এই প্রসাদ এখন আমরা সবাই প্রসাদ নিতেছি, এই জন্য সবাই মাতাজিরা প্রসাদ দিচ্ছে, সার্ভিসে যারা যাচ্ছে সবাই খুব ভালো এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা। যাদের অপার কাজে ক্লান্ত হয়ে তারা এই আজকে এই আয়োজন করেন।